লিটন ভাইয়ের ভিডিওতে দেখেছিলাম যে এখানে পঞ্চাশ হাজার টাকায় গরু পাওয়া যায়, সেজন্য ছুটে এসে দেখি শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকায় গরু না, এখানে আপনারা মাত্র পাঁচ হাজার টাকায় খাসিও পেয়ে যাবেন।
বাংলাদেশকে আমি চ্যালেঞ্জ করব যে এই সাইজের মহিষ কেউ এই প্রাইসে বিক্রি করতে পারবে।
আসসালামু আলাইকুম khudro khamari দর্শক, আজকে আমরা চলে আসছি বাংলাদেশের একটা বিখ্যাত এলাকা, এটা হচ্ছে গোলাপ গ্রাম। এই গ্রামের নামই শুধু গোলাপ না, এই গ্রামে প্রচুর গোলাপ চাষ হয়। বলতে পারেন যে ঢাকা শহরের যে গোলাপ ফুলগুলো বিক্রি হয় শাহবাগে, তার ম্যাক্সিমাম অংশটাই আসলে এই এলাকা থেকে যায়। দর্শক, আজকে আমরা অ্যাকচুয়ালি গোলাপ ফুল দেখাতে আসি নাই বা গোলাপ সংগ্রহ করতে আসি নাই। আজকে মূলত আসছি আমার বন্ধু, আমার সহকর্মী লিটন সারা বাংলা, আপনারা সবাই চেনেন তাকে, অনেক পপুলার একজন ইউটিউবার, অনেক বড় মানের একজন ইউটিউবার। তো লিটন ভাইয়ের একটা ভিডিও দেখেছি আমি গতকালকে, সেটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকায় কোরবানির গরু। তো অ্যাকচুয়ালি আমি একজন মধ্যবিত্ত মানুষ, আমার চেয়েও মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত মানুষও কিন্তু বাংলাদেশে আছে, ঢাকা শহরেই আছে। তো তারা সবাই চায়, যেমন একটা ব্যাপার হচ্ছে তিন লাখ, পাঁচ লাখ, দশ লাখ টাকায় যে গরুগুলো কোরবানি হয়, এই শ্রেণীর মানুষ কিন্তু সংখ্যায় খুবই কম। কিন্তু আমার মতো যারা পঞ্চাশ হাজার, ষাট হাজার বা আশি হাজার টাকায় কোরবানি দিতে চায়, এই শ্রেণীর মানুষ কিন্তু সংখ্যায় অনেক বেশি। তো আমরা তো সবসময় ইউটিউবার যারা আছি সবসময় চেষ্টা করি সুন্দর সুন্দর বিশাল বিশাল হাতি আকৃতির গরুগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। কিন্তু নিজের স্বার্থে আজকে চলে আসলাম লিটন ভাইয়ের ভিডিও দেখে গ্রিন ফার্ম হাউসে। দেখতে পাচ্ছেন যে এই পাশে খুব সুন্দরভাবে লেখা আছে, প্রতিশ্রুতি শুধু কোরবানির গরু নয়, আপনার সন্তুষ্টিরও। মানে আপনাকে সন্তুষ্ট করার জন্যই তারা ন্যাচারালভাবে প্রাকৃতিক পরিবেশে এই গরুগুলো লালন পালন করে এবং এখানে পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, এক লাখ সব বাজেটের গরু আপনারা পেয়ে যাবেন। আমার মতো যারা আছেন অল্প বাজেটে গরু খুঁজছেন তাদের মতো জায়গা এটা। লিটন ভাইয়ের ভিডিওতে দেখেছিলাম যে এখানে পঞ্চাশ হাজার টাকায় গরু পাওয়া যায়, সেজন্য ছুটে এসে দেখি শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকায় গরু না, এখানে আপনারা মাত্র পাঁচ হাজার টাকায় খাসিও পেয়ে যাবেন। দর্শক, আজকে আমরা আপনাদেরকে দেখাবো এই গ্রিন ফার্ম হাউসের গরুর কালেকশনগুলো। পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার টাকায় কোরবানির গরুগুলো দেখাবো। তার পাশাপাশি পাঁচ হাজার টাকার খাসিও দেখাবো। তার পাশাপাশি কথা বলবো এই খামার মালিক রনি ভাইয়ের সাথে। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মধ্যে আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারাও আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
দর্শক, আফসোস যে গ্রিন ফার্ম হাউসে আসলাম, পাঁচ হাজার টাকার খাসি আর পঞ্চাশ হাজার টাকার গরু দেখবো, কিন্তু এই মুহূর্তে আমাদের সাথে রনি ভাই নাই। যদিও ফোন করছি, উনি কাছাকাছি চলে আসতেছে। আমরা এখানে খুব সুন্দর সুন্দর কিছু ফটোগ্রাফ দেখতে পাচ্ছি আমাদের সাথে। ফটোগ্রাফিগুলো বিভিন্ন অ্যাক্টিভিটি রনি ভাইয়ের দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। সামাজিক বিভিন্ন কাজে শুধুমাত্র নিজে খামার করেনি, বিভিন্ন খামারিদের কল্যাণে উনি অনেক শ্রম দিয়েছেন এবং অনেক প্রশিক্ষণ কিংবা অনেক কিছুর সহযোগিতা করেছেন বা সাথে ছিলেন উনি।
মনে হচ্ছে রনি ভাই মনে চলে আসছে, নক করতেছে দরজা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাড়িতে মেহমান, আপনি নাই, এটা কত হইলো ভাই বলেন তো?
আরে ভাই, আলহামদুলিল্লাহ, খুব খুশি হয়েছি আপনি আসছেন।
হ্যাঁ না, বেশি লেট হয় নাই, আমরা আসছি আধা ঘন্টার মতো হয়েছে।
কখন আসছেন? আমি মনে হয় একটু বেশি।
আসলে ব্যাপারটা হচ্ছে আমি কালকে রাতে লিটন ভাইয়ের ভিডিও দেখলাম, ঠিক আছে?
জি আচ্ছা,
লিটন ভাই সম্ভবত আপনার এখানে এসে ঘুরে গেছে।
জি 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 জি
লিটন ভাইয়ের ভিডিওতে আমি দেখলাম আপনি পঞ্চাশ হাজার টাকায় কোরবানির গরু বিক্রি করতেছেন। হ্যাঁ, কিন্তু আমার ধারণা যে এই জাতের গরু যেগুলো আছে, যেগুলো আসলে এই পঞ্চাশ বা এক লাখ টাকা বাজেটের গরু, এগুলো আসলে খামার উপযোগী গরু না, এখানে খামারে প্রফিট হয় না তো, তাই না?
হ্যাঁ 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 এটা এই জন্যই আসলে আপনি দেখবেন যে ম্যাক্সিমাম আমার যারা খামার আছে বা ঢাকার আশেপাশে বা দেশ জুড়েই খামারে আসলে এই ধরনের ছোট গরুগুলো কম করে, কারণ এদের যে এফসিআর রেট, মানে আমি কত টাকা খাওয়াচ্ছি আর ওর থেকে কত টাকা রিটার্ন পাচ্ছি, এই রেটটা সবসময় মাইনাস থাকে।
রাইট,
তো আমাদের এইখানে যেটা আমরাও যে খুব লং টাইম ছোট গরুগুলো পুষি তা না, আমরা নর্মালি এগুলো শীতের পর পর এই সাইজের গরুগুলো নিয়ে আসি। আমরা হয়তো চার পাঁচ তিন চার মাস বা পাঁচ মাস এরকম এই গরুগুলোকে রেয়ারিং করি। এবং আসলে আমার যেই বেস, ক্লায়েন্ট বেস, আমার এই ক্লায়েন্ট বেসে আপনার এই ছোট গরুগুলোর কোনো বিকল্প নেই। বাংলাদেশে ধরেন মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির সংখ্যা হিউজ, হ্যাঁ। এবং কুরবানিতে আমাদের ধরেন লাস্ট ইয়ারের কথা যদি বলি, আমাদের কুরবানিতে প্রায় পঞ্চান্ন লাখ গরুর প্রয়োজন হয়েছে, হ্যাঁ, কুরবানি দেওয়ার জন্য।
আচ্ছা,
তো ওইখানে ধরেন পাঁচ লাখ গরু হয়তো বা দুই লাখ টাকার উপরে প্রয়োজন হয়, বাকি পঞ্চাশ লাখ গরুই প্রয়োজন হয় আপনার এক লাখ টাকা প্লাস মাইনাস।
রাইট,
তো আমাদের যে ক্লায়েন্ট ব্যাংকটা, আমাদের ডিমান্ডটাও অলমোস্ট এই লেভেলটাতেই, হুম, ছোট গরুর প্রতি বেশি মানুষের চাহিদা থাকে।
আচ্ছা
তো আমরা আসলে ওইটাকে মাথায় রেখেই আমাদের সমস্ত অ্যারেঞ্জমেন্ট করার চেষ্টা করি। এবং আমাদের এইখানে যে গরু আছে, আমাদের হয়তো টু ফিফটি প্লাস মাইনাস গরু আছে এবার কুরবানির জন্য, এর নাইনটি ফাইভ পার্সেন্ট গরুই আপনার এক লাখ টাকা প্লাস মাইনাস, হয়তো কিছু টেন পার্সেন্ট গরু আছে যেগুলো দেড় লাখ টাকা প্লাস, বাট সেগুলো দুই লাখ টাকার নিচে।
আচ্ছা। রনি ভাই, আপনার সাথে অ্যাকচুয়ালি আমার পরিচয়টা হচ্ছে একজন ইউটিউবার, একজন খামারি হিসেবে, কিন্তু আমি আপনার খামারে কিন্তু আজকে ইউটিউবার হিসেবে আসি নাই। আমি আসছি আপনার ক্রেতা, আপনার কাস্টমার হিসেবে আসছি।
না ঠিক আছে, না অবশ্যই অবশ্যই আপনি কি লাগবে নিয়ে যান, কোনো সমস্যা নাই।
আমি আসছি গরু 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 দেখতে আসছি।
হ্যাঁ
এখন শুধুমাত্র স্বার্থপরের মতো নিজেরটা তো দেখতে পারবো না, তাই না? আমি চাই আমার সাথে আমার দর্শকরাও দেখুক তাদের পছন্দের গরুটা এখানে পাই কিনা, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। এবং আমাদের এইখানে একেবারে পিওর দেশি গরু, আমাদের সব ধরনের গরুই আছে, আমাদের ক্রস গরুও আছে, সেগুলো আমরা খুব মিনিমাম প্রাইসে বিক্রি করি। আর দেশি গরু যেগুলো আছে এগুলো মোটামুটি পঞ্চাশ হাজার টাকা থেকে দুই লাখ টাকার মধ্যে বিভিন্ন সাইজের। এবং আমাদের দেশি যে নিজস্ব জাতগুলো আছে, আপনি সবগুলো জাতের গরু আমার এখানে পাবেন। আপনি রেড চিটাগাং পাবেন, নর্থ বেঙ্গল গ্রে পাবেন, মিরকাদিম পাবেন, এবং লোকাল আমাদের গ্রামে গঞ্জে যে কিছু নিজস্ব ব্রিড থাকে সেই ব্রিডের গরুগুলো আমাদের এখানে পেয়ে যাবেন।
আচ্ছা
একেবারে একেবারে দেশি গরু যাকে বলে।
আচ্ছা, এখন লিটন ভাইয়ের ভিডিওতে মাশাআল্লাহ আপনাদের পুরো খামার আমরা দেখছি, ঘুরে ঘুরে দেখাইছেন আপনি, কিন্তু আমাকে একটু দেখান পঞ্চাশ ষাট সত্তর আশি থেকে দুই লাখ টাকা পর্যন্ত ক্রমান্বয়ে আমরা সবগুলো ডিজাইনের গরু দেখতে চাই।
জি আচ্ছা, আমি ওকে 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 কোনো সমস্যা নাই।
প্লিজ আমরা আমরা গরু দেখতে থাকি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে, আসেন। আমি আপনাদেরকে মোটামুটি সব ধরনের গরু, সব সাইজ, এগুলো এরকম প্রাইস, এগুলো সব ধরনের আইডিয়া ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
জি প্লিজ। মাশাআল্লাহ রনি ভাই, প্রথম গরুটা দেখতে পাচ্ছি আমরা। আপনি কিন্তু বলছেন শুরু হবে পঞ্চাশ হাজার থেকে।
জি ইনশাল্লাহ।
এটার ট্যাগ নাম্বার কত আছে?
এটা হচ্ছে আটশো বত্রিশ।
আটশো বত্রিশ। এটা একদম আমাদের দেশি গরু, তাই না?
জি আপনি দেখে তো দেখতে পাচ্ছেন যে মানে এগুলো একেবারে আমাদের নেটিভ, মানে একদম গ্রামগঞ্জ থেকে আমাদের এগুলো সংগ্রহ করা।
মাশাআল্লাহ, আমার দিকে এভাবে তাকায় কেন?
ও আসলে মানে এত মানুষ তো সচরাচর দেখে না, তো দেখাতে দেখা গেছে যে একটু, হ্যাঁ, আর আপনি লাল গেঞ্জি পরা তো, তো লালের প্রতি গরুর একটা আলাদা অ্যাট্রাকশন থাকে, মুভমেন্ট থাকে একটু বেশি, তো এই জন্য দেখা গেছে যে আপনার প্রতি একটু সে কেয়ারিং।
পছন্দ করতেছে না আমাকে, রাগ করতেছে আমার দিকে তাকায়। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে ফিফটি থাউজেন্ড, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা যদি লাগে যায় না, এটা তো লাগবেই পঞ্চাশ হাজার টাকায়।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই এটা পঞ্চাশ হাজার টাকা।
মাশাআল্লাহ,
তারপরে আমি আপনাদের সুবিধার্থে সিরিয়ালে কিছু স্যাম্পল আমি এভাবে এখানে দিয়ে রাখছি, যাতে এটা এর পরে যেটা আছে এটা হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা।
এক মিনিট, পঁয়ষট্টি হাজার টাকা, পঞ্চাশ পঁয়ষট্টি।
জি
ওকে, এটা হচ্ছে লাল গরু।
জি, এটা লাল গরু, হালকা রেড আর কি, এবং এগুলো দেখে আপনারা বুঝতে পারছেন যে একেবারে পিওর দেশি গরু।
আচ্ছা আচ্ছা, এবং শিং দেখেও বোঝা যাচ্ছে যে এই গরুগুলো কোরবানি উপযুক্ত।
জি জি, এখানে কুরবানি উপযুক্ত ছাড়া কোনো গরু নেই, সব কুরবানি উপযুক্ত গরু, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
মাশাআল্লাহ। এটার ট্যাগ কত?
এটা ট্যাগ নাম্বারটা হচ্ছে, এটা ট্যাগ নাম্বারটা দেখো তো একটু, আটশো একানব্বই।
আটশো একানব্বই।
জি
আটশো একানব্বই পঁয়ষট্টি।
জি,
ওকে, এরপরেরটা একটু দেখি আমরা। দেশি গরুর মধ্যে এই কালারটা আমার সবচেয়ে প্রিয় কালার,
এটা হচ্ছে কি, এটা আমাদের north Bengal grey।
North Bengal grey.
এটা আমাদের যে দেশি জাতগুলো আছে এর মধ্যে সবচেয়ে বলতে পারেন যে লুক্রেটিভ এবং ডিমান্ডেবল একটা ব্রিড।
জি, কালার, হ্যাঁ,
এবং এই নর্থ বেঙ্গল গ্রে আমার কাছে হিউজ কালেকশন। আপনি মোটামুটি এটার প্রাইস হচ্ছে, এটা ট্যাগ নাম্বারটা দেখো কত, হ্যাঁ ছিয়াশি, আটশো ছিয়াশি।
আটশো ছিয়াশি ট্যাগ,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার সেভেন্টি ফাইভ থাউজেন্ড, পঁচাত্তর হাজার টাকা।
সেভেন্টি ফাইভ, পঁচাত্তর, পঞ্চাশ, পঁয়ষট্টি, পঁচাত্তর দেখলাম আমরা।
তো এইটা, হ্যাঁ, তো এইটার উপরে এই নর্থ বেঙ্গল গ্রে আশি হাজার, নব্বই হাজার, এক লাখ, এক লাখ দশ, এক লাখ বিশ, এরকম অসংখ্য ভ্যারাইটি আছে আমাদের। মানে এক lakh plus minus North Bengal গ্রের আমাদের হিউজ কালেকশন আছে,
আচ্ছা, মানে হচ্ছে একই কালারের একই ডিজাইনের, মানে Small size, medium size, X L size, double X L size, triple X L size,
একই ডিজাইন। না ডাবল X L নাই, না ডাবল এক্সেল নাই আমাদের, আমাদের এল পর্যন্ত আছে।
L পর্যন্ত আছে।
আমরা আসলে এক্সেল সাইজ গরু করি না, আমাদের আমরা গরু করি এল সাইজ পর্যন্ত।
আচ্ছা, এল সাইজ গরু, মাশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা, এর পরেরটা দেখতে পারেন, এর পরের ট্যাগ নাম্বারটা একটু দেখো।
এরপরে যেটা আছে এটাও খুব সুন্দর কালার,
হ্যাঁ, এটা হচ্ছে এই নর্থ বেঙ্গল গ্রের কাছাকাছি, মানে এটাকে ওই যে আমরা যে গ্রামে বলি মাইটা কালার, সিক্সটিন, হ্যাঁ অনলি ষোলো। তো সিক্সটিন, এইটার প্রাইস রাখা যাবে আপনার এইট্টি থাউজেন্ড, আশি হাজার টাকা।
অনলি ষোলো, এইটটি থাউজেন্ড, আশি হাজার টাকা, মাশাআল্লাহ।
জি, এবং এর পরেরটা দেখতে দেখতে পাচ্ছেন সেটাও নর্থ বেঙ্গল গ্রে, এইটা রাখা যাবে নব্বই হাজার টাকা। ওইটার ট্যাগ নাম্বারটা একটু বইলো, আটশো পঁচানব্বই, ট্যাগ নাম্বার আটশো পঁচানব্বই, এটা নর্থ বেঙ্গল গ্রে ভ্যারাইটি, এটার প্রাইস রাখা যাবে নাইনটি থাউজেন্ড, মানে নব্বই হাজার টাকা।
নাইনটি, নব্বই হাজার টাকা।
জি,
পঞ্চাশ থেকে নব্বই পর্যন্ত আমরা
এখানে আপনাদেরকে দেখালাম। এবং এর পরবর্তীতে এক লাখ, এই সাইজের কিন্তু এই যে এখানে যে পাঁচটা গরু আছে, বিষয়টা এরকম না, আমি আপনাদের ভিডিও স্বার্থে জাস্ট আমাদের স্যাম্পলগুলো দেখালাম এবং আশা করি এরকম রেঞ্জের আরও গরু পেয়ে যাবেন আমাদের কাছে, আরও ভ্যারাইটি, সাদা, লাল, কালো, বিভিন্ন মিক্সড কালারের, মানে এখানে এগুলো দেখতে একরকম সুন্দর হয়, সেই জন্য এখানে জাস্ট ডিসপ্লে দেয়া।
এই গরুগুলো দেখলাম, ডিসপ্লে দেয়া। ওকে, ঠিক আছে, আমরা পরেরগুলো দেখি।
আচ্ছা
রনি ভাই, আগে আমরা নব্বইতে শেষ করছি, এবার আমরা তাহলে শুরু করব পঁচানব্বই থেকে।
জি জি ইনশাআল্লাহ।
আচ্ছা, এই যে প্রথম যেটা আছে আমাদের সামনে আটশো সাতাশি, আটশো সাতাশি নাম্বারটা কিন্তু এবার সব লাল লাল গরু।
জি জি আটশো সাতাশি। হ্যাঁ একেবারে সব এগুলো খুব সুন্দর সুন্দর। আসলে আমাদের এক লাখ প্লাস মাইনাস যে গরুগুলো, এগুলো আসলে খুবই লুক্রেটিভ।
জি,
হ্যাঁ, একটু ছোট সাইজের গরুগুলো ওইভাবে কালারফুল বা লুক্রেটিভ একটু কম হয়, বাট এক লাখ টাকা যখন বাজেট হয়ে যাবে আপনার, তখন কিন্তু আপনি অনেক সুন্দর সুন্দর গরু পেয়ে যাবেন, অনেক মানে দেখতে খুবই সুন্দর।
আচ্ছা,
যেমন আপনি এই যে এই গরুটা দেখতেছেন লাল, আলহামদুলিল্লাহ, মানে তার দেখতে, তার যে শিং, তার যে বডি কনস্ট্রাকশন, এবং এগুলো একদম পিওর দেশি গরু। আটশো সাতাশি, এটার দাম রাখা যাবে পঁচানব্বই হাজার টাকা।
নাইনটি ফাইভ থাউজেন্ড,
জি, এরপরে আছে আপনার ধরেন এই যে এটা, এটা একটু deep colour, deep chocolate colour, এটা হচ্ছে আটশো উনসত্তর নাম্বার ট্যাগ। এটাও আমাদের একটা দেশি গরু, একদম রুষ্টপুষ্ট, ছোটোর মধ্যে খুবই সুন্দর। এটার দাম রাখা যাবে এক লাখ টাকা।
এক লক্ষ টাকা, পঁচানব্বই হাজার, তারপর দেখলাম এক লক্ষ টাকা, এরপরে
জি, এক লাখ টাকা। তারপরে আছে আপনার, এটা ট্যাগ নাম্বারটা একটু দেখো, হ্যাঁ আটশো ছিয়াত্তর, এইট সেভেন সিক্স, এটার দাম রাখা যাবে এক লাখ দশ হাজার টাকা।
আটশো ছিয়াত্তর, এক লক্ষ দশ হাজার টাকা। মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক বড় সাইজের গরু।
জি জি, অনেক বড় সাইজের গরু, লম্বা উঁচা এবং সামনে পিছনে অনেক অনেক লম্বা চওড়া গরু।
আচ্ছা, এরপরেরটা
আচ্ছা, তারপরে যেগুলো দেখতে পাচ্ছেন এক লাখ বিশ হাজার টাকা এবং শেষেরটা এক লাখ তিরিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা।
এটা হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা,
জি, এগুলো খুবই সুন্দর, একদম আপনি কালারফুল গরু।
আটশো বিয়াল্লিশ,
হ্যাঁ, আসলে কুরবানিতে আমরা যেই বিষয়গুলো একটু চেষ্টা করি সবাই, যে দেখতে সুন্দর এবং সুঠামদেহি, তারপরে আপনার চারদিক থেকে এই যে লাস্টের গরুটা দেখেন, এটা একেবারে মাশাআল্লাহ বলতে পারেন যে সব দিক থেকেই সে পরিপূর্ণ। হ্যাঁ, এটা দাম দেখা যাবে এক লাখ তিরিশ হাজার টাকা।
মাশাআল্লাহ, এক লক্ষ তিরিশ হাজার, ছবির মতো সুন্দর গরু
জি, ছবির মতো। তো মোটামুটি এইখানে আমি এই যে আপনাদেরকে এখানে পাঁচটা গরু আমি দেখালাম, এটা হলো আমি কি দামের দামের আইডিয়া দেওয়ার জন্য আপনাদেরকে এই গরুগুলো দেখালাম। হ্যাঁ, বাট এই যে আপনি যদি এক লাখ তিরিশ হাজার টাকা আরও বিশটা গরু চান, আমি আরও বিশটা গরু আপনাকে সেম সাইজের পাঁচ হাজার দুই হাজার কম বেশি আপনাকে দেখাতে পারবো ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। মানে মোটামুটি স্বল্প বাজেটের গরু মানে হচ্ছে গ্রিন ফার্ম হাউস
জি জি, এবং শুধু এক লাখ তিরিশ না, আপনি এক লাখ টাকা দামের, নব্বই হাজার টাকা দামের, এক লাখ দশ হাজার টাকা দামের এই ধরনের বিভিন্ন সাইজের গরুগুলোর আপনি একাধিক অপশন পাবেন। মানে একটা দেখাচ্ছি আপনাকে, একটাই নিতে হবে এরকম না, প্রতিটা সাইজের আপনি আরো অনেক অপশন পেয়ে যাবেন। এবং আরো কিছু আপনাদের, আমি শুধু জাস্ট বিভিন্ন সাইজ রেঞ্জের বিভিন্ন প্রাইজের গরুগুলোর কিছু স্যাম্পল আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
মাশাআল্লাহ। রনি ভাই, আমাদের কিন্তু একটা অভিজ্ঞতা আছে, দীর্ঘ অনেক দিন যাবত ইউটিউবে কাজ করি। কিছু কিছু খামার আছে যারা শুধুমাত্র হাইলাইট করার জন্য, যে খামারের মধ্যে সব দামি দামি গরুই, কিন্তু পঞ্চাশ হাজার টাকা ষাট হাজার টাকা এই বাজেটের একটা বা দুইটা গরু রাখে জাস্ট হাইলাইট করার জন্য। আপনার বিষয়টা কেমন অ্যাকচুয়ালি?
<laughs> আমার আপনি তো আসছেন মোটামুটি ঘন্টাখানেক হয়ে গেছে, হ্যাঁ, আপনি তো আমাদের মোটামুটি সেভেন্টি পার্সেন্ট গরুই দেখছেন। তো এখানে দেখে কোশ্চেনটা আপনাকেই করতে পারি আমি, কিন্তু তারপরও আমি উত্তর দেই, দেখেন আমার উত্তরটা আপনার কথার সাথে মিলে কিনা, বা আপনি যা নিজের চোখে দেখলেন সেটার সাথে মিলে কিনা। আমরা এবার গরু করেছি টু ফিফটি প্লাস মাইনাস, এর মধ্যে ফিফটি প্লাস মাইনাস গরু আছে যেগুলোর প্রাইস বিলো এইট্টি থাউজেন্ড, নিচে পঞ্চাশ থেকে আশির মধ্যে।
আশি হাজার টাকার নিচে। আচ্ছা
হ্যাঁ, এবং সবচেয়ে বেশি আমাদের গরু হচ্ছে আশি হাজার থেকে দেড় লাখ, এই রেঞ্জের গরু আছে আমাদের প্রায় ওয়ান ফিফটি প্লাস মাইনাস।
আচ্ছা
হ্যাঁ, এবং তার উপরে আমাদের ধরেন আরও ফিফটি প্লাস মাইনাস গরু আছে যেগুলোর প্রাইস ওয়ান ফিফটি থেকে টু লাখসের মধ্যে। আর কিছু গরু আছে আমাদের একটু কম প্রাইসের, আমরা এবার লাইভ ওয়েট চারশো পঞ্চাশ টাকা করে কিছু ক্রস গরু বিক্রি করছি। তবে আন্তরিকভাবে দুঃখিত, গরুগুলো আপনাকে এখন আপাতত দেখাতে পারছি না, কারণ এই গরুগুলো আমাদের এখানে এখন পর্যন্ত আমাদের এই বিরুলিয়ার বাইরে আরও দুইটা শেড আছে, যেগুলো থেকে ওই গরুগুলো আমরা ফ্রি রেঞ্জে লালন পালন করি, কারণ আমাদের কস্ট ওখানে কস্ট এফেক্টিভ হয়, আমরা খুব মিনিমাম প্রাইজে এগুলো উৎপাদন করতে পারি। এবং এই ক্রস গরুগুলো বেসিক্যালি আমরা সারা বছর করি। এই গরুগুলো ম্যাক্সিমামই সারা বছর, গত কুরবানির পর থেকে আমাদের এগুলো পারচেজ শুরু হয়েছে এবং শীত পর্যন্ত আমরা গরুগুলো কিনি, যেগুলো এই পবিত্র কুরবানির জন্য আমরা রেডি করার জন্য।
আচ্ছা,
আর ক্রস গরু যেগুলো সাদা কালো, এই গরুগুলো ওভার the ইয়ার আমাদের এখানে আমরা কসাইয়ের কাছে বিক্রি করি, মানে কাটার জন্য আমরা নিজেরা স্লটার করি। এই গরুগুলো আমরা এবার চারশো পঞ্চাশ টাকা করে লাইভ ওয়েটে বিক্রি করব। সেই গরুগুলো শুধুমাত্র আপনাকে আমি দেখাতে পারিনি, আর বাকি মোটামুটি সব ধরনের গরুই দেখছেন।
মানে কয়েকদিন পরে চারশো পঞ্চাশ টাকা লাইভ ওয়েটও গরু পাওয়া যাবে আপনার কাছে।
জি, আমরা চারশো পঞ্চাশ এবং আমি একটু বলি, একদম ফিনিশিংয়ে আমাদের বেশ কিছু অফার থাকে।
আচ্ছা,
আপনারা আমাদের পেজ গ্রিন ফার্ম হাউস, ইংরেজিতে গ্রিন ফার্ম হাউস লিখে ওইটাতে ওইটাতে পেজে লাইক দিয়ে রাখবেন। আমাদের ফার্মের সব আপডেটগুলো আমরা ওখানে দেওয়ার চেষ্টা করি এবং ওখানে আমাদের কিছু বেশ কিছু প্রোগ্রাম আছে। আমরা প্রতি বছর কিছু চ্যারিটি করি আমাদের ফার্ম থেকে। আমরা নিজেদের কিছু ভর্তুকি মূল্যে আমরা আমরা কিন্তু পাঁচ হাজার টাকায় জোড়া খাসি, কুরবানি উপযুক্ত জোড়া খাসি বিক্রি করেছি গতবার। সেটার প্রাইস হয়তো পাঁচ হাজার না, বাট আমরা এরকম কিছু অল্প পরিমাণ, হ্যাঁ গতবার আমরা পাঁচটা ছাগল বিক্রি করেছিলাম, সরি দুই জোড়া চারটা, যেটা পাঁচ হাজার টাকায় দুইটা খাসি, হ্যাঁ, এবং পঁচিশ হাজার টাকায় আমরা গতবার কুরবানির গরু বিক্রি করতে পেরেছি আলহামদুলিল্লাহ।
কি বলেন, পঁচিশ হাজার টাকায় কোরবানির গরু?
জি, কুরবানির গরু, জি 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 ইনশাআল্লাহ।
ভাই এরকম অফার টফার থাকলে আমার জন্য রাখেন।
এগুলি আসলে একটু চ্যারিটি প্রোগ্রাম আমাদের। ওই গরুটার দাম পঁচিশ হাজার টাকা না, বাট আমরা প্রতি বছর ওই গরুগুলো কেনার জন্য কিন্তু স্পেশাল কিছু ক্রাইটেরিয়ার প্রয়োজন হয়।
আচ্ছা
মানে আপনি চাইলেই আপনাকে আমি দিব, বিষয়টা এরকম না, একটু যাচাই বাছাইয়ের বিষয় থাকে।
আচ্ছা,
আসলে ওই যে যারা অনেকেই আছে যে ধরেন একটা কুরবানি দিতে চায়, যাদের দেখা গেছে যে পরিবারের নামের সংখ্যা বেশি, পাঁচটা সাতটা নাম দিতে হয়, তারা হয়তোবা তাদের কম বাজেটে একটা গরু, ধরেন অনেক সেলসম্যান আছে, অনেক নিম্নবিত্ত মানুষ আছে, যাদের জন্য আমরা এই চ্যারিটিটা প্রতি বছর করি।
আমরা মনে হয় কিছু গরু বের করে দেখাই আমাদের দর্শকদেরকে। এক লাখ তিরিশ থেকে এবার,
হ্যাঁ আমরা হ্যাঁ আমরা ওইখানে এক লাখ তিরিশ পর্যন্ত দেখাইছি। এটা কিন্তু আমার আমার আরেকটা শেড, হ্যাঁ এরকম আরও দুইটা শেড আছে। অনেক লম্বা ভিডিও হয়ে যাচ্ছে, আমি এখান থেকে আপনাদেরকে শেষ করে দেওয়ার চেষ্টা করব। এখানে মোটামুটি দুই লাখ টাকা পর্যন্ত আমাদের যে গরুগুলো আছে এবং নর্থ বেঙ্গল গ্রে যে ভ্যারাইটিটা আছে আমাদের কাছে, এটা খুব ডিমান্ডেবল একটা ভ্যারাইটি। এটা আমি কিছু গরু দেখাবো আপনাকে, এবং লাল গরুর যেই সাইজগুলো আছে এবং কালো গরুর একটা ভ্যারাইটি দেখাবো।
আর ওই মহিষ কিন্তু দেখতেই হবে,
আর মহিষটা, এটা আমার খুব শখের জিনিস, এইটা আমি স্পেশালি আপনাকে দেখাই দিব। এবং এইটা যেই প্রাইসে আমি বিক্রি করব, এটা বাংলাদেশে এবার হিস্ট্রি হয়ে থাকবে।
তাই নাকি?
এটা আপনি, হ্যাঁ আপনি প্রমোট করবেন যে এটা যেই দামে আমি বিক্রি করব, এই প্রাইসে মহিষ বাংলাদেশকে আমি চ্যালেঞ্জ করব যে এই সাইজের মহিষ কেউ এই প্রাইসে বিক্রি করতে পারবে না ইনশাআল্লাহ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, ঠিক আছে?
এটা সারা বাংলাদেশ চ্যানেল।
কারণ এটা আমার ওয়ান পিস, আমি মহিষ এক পিস, এটা আমার অনেক যত্নে তিন চার বছর যাবত আমি এটা পালতেছি। তো এইটা এরকম আমার যদি ভ্যারাইটি অনেকগুলি থাকতো সেক্ষেত্রে হয়তো বা দাম নেগোশিয়েট করা এটা সেটা, বাস এক পিস তো এটা আমার অনেক যত্নের এবং এত সুন্দর, আমি বের করলে দেখবেন যে এটা এটা খুবই সুন্দর এবং প্রাইসও খুবই রিজনেবলভাবে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা একটা একটা করে ডিসপ্লে করি।
ওকে ঠিক আছে।
রনি ভাই, তাহলে আমরা এবার শুরু করবো এক লক্ষ তিরিশ থেকে।
জি এক লক্ষ তিরিশ না ঠিক, মানে এটা আমি যে হ্যাঁ এক লক্ষ তিরিশ দেখে আসছি, এটা হচ্ছে এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ দেখে আসছি আমরা। হ্যাঁ, এক লক্ষ চল্লিশ হাজার টাকা এই লাল গরুটা,
জি জি লাল গরুটা এক লক্ষ চল্লিশ হাজার।
মাশাআল্লাহ।
তারপরে তারপরে আছে ধরেন এটা এক লক্ষ ষাট হাজার।
এরপরে যেটা আছে এক লক্ষ ষাট হাজার। এটা কি এই চারটার মধ্যে সবচেয়ে বড়টা নাকি?
জি না সবচেয়ে বড় ওই কর্নারেরটা আর কি, হ্যাঁ হ্যাঁ এটা এক লক্ষ ষাট হাজার।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা।
জি
আচ্ছা, এরপরে যেটা আছে
এরপরে যেটা আছে এটা মোটামুটি এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, মাশাআল্লাহ।
জি
এটা খুব সুন্দর গরু, হ্যাঁ, আগুন কালার গরু।
আচ্ছা জি। এবং এই যে হ্যাঁ, সর্বশেষ যেটা আছে এইটা আমাদের ফার্মের এবার একটু আইকনিক বুল, এটা একটু খুবই লুক্রেটিভ।
এবং সর্বশেষ যেটা আছে
এটা আমরা প্রাইসটা চাচ্ছি দুই লাখ বিশ হাজার টাকা, এটা ফিক্সড প্রাইস আর কি।
দুই লক্ষ বিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
জি জি, এইটা আমাদের এইবার ফার্মের সবচেয়ে বড় গরু, এর চেয়ে বড় আর কোনো গরু নেই আমাদের। আর এটার দেখতে শুনতে মাশাআল্লাহ খুবই লুক্রেটিভ। আর ওই যে এক লাখ ষাট সত্তর আশি ওই রেঞ্জের যে গরুগুলো আপনাদেরকে দেখালাম এখানে, এগুলোর অনেক অল্টারনেটিভ আছে।
জি আচ্ছা,
মানে আপনি আসলে মোটামুটি এক লাখ ষাট সত্তর হাজার বাজেট, আমি আপনাকে বিশটা গরু দেখাতে পারবো সেম প্রাইসের।
কিন্তু এটা এক পিস।
হ্যাঁ, এইটা এক পিস, এইটা এক পিসই আছে আমাদের কাছে। এটা আমাদের দেশি, আমাদের যে সিলেটি ফাইটার বুলগুলো থাকে সেই বুল বুলগুলোর মতো লুকিং।
হ্যাঁ
এটা খুব সুন্দর একটা চুট এবং অরিজিনাল দেশি গরুর যে একটা ভাইব, এটার মধ্যে এক মানে শতভাগ দেশি গরুর সব ধরনের গুণাগুণ আপনি পেয়ে যাবেন এটার মধ্যে আর কি।
মাশাআল্লাহ ভাই, এগুলো তো একবার পুরো মার্সিডিজ বেঞ্জ। হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড।
এরা ব্ল্যাক লাভার, আসলে গরু তো লাল সবচেয়ে বেশি মানুষ পছন্দ করে, বাট অনেকেই আছে লাল থেকে কালোটাকে প্রেফার করে। সো আমরা যেহেতু সবার জন্য গরু করার চেষ্টা করি, তো কালো যাদের পছন্দ তারা যাতে গরু নিতে পারে সেই হিসেবে মোটামুটি আমরা চেষ্টা করি কালো কিছু গরু রাখার জন্য। কালো আমাদের অনেক কালেকশন আছে এবং বিভিন্ন দামের আছে।
আমরা একটু দামগুলো বলে যাই।
হ্যাঁ, এখানে এই যে প্রথম থেকে যে দেখতেছেন এগুলো মোটামুটি এই যে সিরিয়ালে যেই গরুগুলো আছে এগুলি আপনার একশো পঞ্চাশ প্লাস মাইনাস আর কি দাম।
আচ্ছা,
হ্যাঁ, এক লাখ পঞ্চাশ হাজার প্লাস মাইনাস। শুধু কর্নারের গরুটা আছে, যে কর্নারের গরুটা দেখতে পারেন, এটা দুই লাখ টাকা দাম চাচ্ছি আমরা।
এটা দুই লক্ষ টাকা
হ্যাঁ, দুই লাখ টাকা। তো এই ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছেন, এটা জাস্ট আমি স্যাম্পল আপনাদেরকে দেখালাম আর কি। এই ব্ল্যাকের মধ্যে আরো অনেক সুন্দর সুন্দর গরু কালেকশন আছে, তো যাদের ব্ল্যাক পছন্দ তারাও ইনশাল্লাহ চলে আসবেন।
কালেকশন আছে। আচ্ছা, আর ওই যে মহিষ রয়ে গেল, আসেন মহিষের কাছে যাই। রনি ভাই, এটার পিঠে উঠে যায়
জি ভাই, পিঠে উঠতে পারবেন, চড়তে পারবেন, মোটামুটি আপনি যদি সওয়ার হইতে চান সেটাও পারবেন।
তাই না?
জি
মাশাআল্লাহ, মহিষের গা তো গরম থাকে, এর গা ঠান্ডা, গোসল করে আসছে।
জি, একেবারে ঠান্ডা। এটা একেবারে আমি চার বছরের কাছাকাছি আমার এখানে, আমি এটাকে একেবারে দুধ বাচ্চা, এটা চার বছর সাড়ে তিন বছর বয়স আর কি এটার।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ বাজারে তো অনেক ধরনের মহিষ আছে, বাট এটা একেবারে নীলিরাবি পিওর ব্রিড। এবং ওর চুলগুলি দেখেন, ওর সবচেয়ে বড় বিউটি হচ্ছে এই যে চুলগুলো।
চুল কি শ্যাম্পু করেন নাকি?
চুল শ্যাম্পু করি আমরা, শ্যাম্পু মানে গরুকেও শ্যাম্পু করাই, এটা ওই যে সরিষার খোল দিয়ে আমরা এটাকে গোসল করাই আর কি, যাতে এটা একটু গ্লেজি থাকে।
আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ রূপে গুণে সব দিক থেকে বলতে পারেন যে অল স্কোয়ার আর কি।
আচ্ছা, ওয়েট কেমন আছে?
এটা ওয়েটটা সিক্স ফিফটি থেকে সেভেন হান্ড্রেড এর মধ্যে এরকম হবে আর কি।
আচ্ছা, সাড়ে ছশো থেকে সাতশোর মধ্যে হবে।
হ্যাঁ এরকম হবে।
মাশাআল্লাহ। এর দাম কত?
এটার দাম আসলে এই এই সাইজের সাড়ে ছয়শো সাতশো কেজি একটা মহিষের জন্য আপনি মোটামুটি পাঁচ লাখ টাকা যে কোনো মানুষেরই আস্কিং প্রাইস। তো আমার আমার আসলে আমি তো মহিষ যেহেতু ওইভাবে বিক্রি করি না, একটা শখে আমি এটা করছি, তো এটা আমি একেবারেই রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
রাইট,
আমাদের আস্কিং চার লাখ টাকা। তো জি আস্কিং চার লক্ষ।
মাত্র চার লক্ষ টাকা আস্কিং, এর মধ্যে আলোচনা করা যাবে,
জি, এইটার মধ্যেও আলোচনা করা যাবে এবং আপনার চ্যানেলের থ্রুতে যদি কেউ আসে তার জন্য স্পেশাল অনার থাকবে।
স্পেশাল ওনার থাকবে।
জি জি জি
মাশাআল্লাহ। ভাইজান, এ হচ্ছে খাসি।
জি খাসি ভেড়া আমাদের এইখানে। তবে আমাদের খাসিগুলো আরেকটা শেডে, তো আমি হয়তো আপনি চলে আসছেন তো ওইভাবে দেখানোর আমার প্রিপারেশন ছিল না।
আচ্ছা,
খাসিগুলো হয়তো বা আমি আমাদের পেজে যারা একটু যদি লক্ষ্য রাখে ওইখানে আপডেটটা পেয়ে যাবে খাসির। আর এখানে ভেড়াগুলো আছে। তো এইখানে মোটামুটি আমাদের পাঁচ হাজার টাকা থেকে ভেড়ার প্রাইসটা শুরু, আর খাসির প্রাইসটা হয়তো একটু বেশি, সাত আট হাজার থেকে শুরু। তো মোট কথা হচ্ছে পাঁচ হাজার থেকে।
আমাদের দর্শকরা মোটামুটি আপনাকে যদি ফোন দেয়, আপনি তো ইমোতে বা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিতে পারবেন,
জি জি অবশ্যই অবশ্যই আমরা ছবি প্রোভাইড করব। যদিও আমরা এটা একটু ডিসকারেজ করি যে ছবি ভিডিও দেখে আসলে জিনিসের সাইজ বোঝা যায় না তো ওইভাবে, আর একটু ধোকাবাজিরও সুযোগ থাকে। তো যার দরুন আমরা আসলে চেষ্টা করি যে মানুষ আর কুরবানির জিনিস একটু দেখে বুঝে নেওয়াটাই সর্বোত্তম। হ্যাঁ, আসবে দেখবে জিনিসটা ঠিক আছে কিনা, দাম টাম এগুলোর জন্য। তো যাই হোক ইনশাল্লাহ আসবেন পাঁচ হাজার টাকায় ইনশাল্লাহ আমরা এবার স্টার্ট পাঁচ হাজার থেকে শুরু। হ্যাঁ, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার বিভিন্ন সাইজের যার যেটা পছন্দ আমরা ইনশাল্লাহ দিতে পারবো।
নিতে পারবেন। এখান থেকে যারা গরু বুকিং দিবে বা কিনবে তাদের এই কেনা বেচার প্রসিডিউরটা কি?
জি আচ্ছা, আমাদের এখানে প্রসিডিউরটা হচ্ছে আমরা আগামী দোসরা মে শুক্রবার থেকে আমাদের অফিসিয়ালি সেল শুরু হবে। আমরা সতেরোই মে পর্যন্ত পনেরো দিন আমাদের সেল চলবে। আমরা খুব শর্ট টাইম গরু বিক্রি করার চেষ্টা করি এবং আলহামদুলিল্লাহ আমাদের এই শর্ট টাইমের মধ্যেই গরু বিক্রি হয়ে যায়। তো আমাদের সিস্টেমটা হচ্ছে আমাদের এখান থেকে আমাদের ক্লায়েন্ট, সম্মানিত ক্লায়েন্ট যারা গরু আমাদের এখানে ফিজিক্যালি এসে, যেহেতু কোরবানির গরু, ফিজিক্যালি এসে পছন্দ করে আমাদের একটা বুকিং মানি দিয়ে যাবে এবং সেটা কুরবানির আগে তিন দিন, কুরবানির আগে জাস্ট বিফোর থ্রি ডেজ, আগের দিন, তার আগের দিন, তার আগের দিন আমাদের ডেলিভারিটা চলে। তো তখন ওনাদের ক্লায়েন্ট তাদের যেই দিন সুবিধা আর কি, কারণ অনেকে আছে ঢাকা শহরে যাদের বাসায় গরু রাখার জায়গা নাই, তারা ঈদের আগের দিন নেয়। আবার অনেকে আছে যাদের বাচ্চারা একটু গরুতে খেলবে, এই জন্য ওনারা দুই তিন দিন আগে নেয়। ওনাদের সুবিধা মতো টাইমে আমরা ইনশাল্লাহ ওনাদের বাসায় পৌঁছে দিব। তো ওনাদের বাসায় পৌঁছানো পর্যন্ত এটা রেসপন্সিবিলিটি আমাদের, তবে পেমেন্টটা বিফোর ডেলিভারি আমাদের ব্যাংক অ্যাকাউন্টে করে দিতে হয়। আর এটার জন্য আমরা ডেলিভারি চার্জ নিচ্ছি লোকেশন বুঝে এক হাজার টাকা এবং পনেরোশো টাকা। হ্যাঁ আচ্ছা, এই ডেলিভারি চার্জ সংক্রান্ত একটা বিষয় বলি যে আমার এই কথা শুনে অনেকেই বলবে যে ঢাকার আশেপাশে ম্যাক্সিমাম ফার্ম ডেলিভারি ফ্রি দিচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, তো এই বিষয়ে আমার একটা কথা আছে, সেটা হচ্ছে দুনিয়াতে আসলে কোনো কিছু ফ্রি নেই। হ্যাঁ, ফ্রি মানেই হচ্ছে সেখানে ঘাপলা। আপনাকে যদি আমি দশ টাকা ফ্রি দেই, আপনার কাছ থেকে আমি পনেরো টাকা উসুল করেই তারপরে দশ টাকার জিনিস আপনাকে আমি ফ্রি দিব।
রাইট।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমরা আসলে গরু খুব রিজনেবল প্রাইসে বিক্রি করি। আমাদের যে প্রফিট মার্জিন আমরা এখানে রাখি সেটা আসলে এত মিনিমাম থাকে, সেখানে আসলে ডেলিভারির এই চার্জটা আমাদের কোম্পানি থেকে বেয়ার করা আমাদের জন্য একটু ডিফিকাল্ট। যার দরুন আমরা আমাদের যে কাছাকাছি যে পয়েন্টগুলো আছে এগুলোতে এক হাজার টাকা নেই, আর একটু দূরের পয়েন্টগুলোতে পনেরোশো টাকা নেই ডেলিভারি চার্জ। তো ক্লায়েন্ট আমাদের এখন এসে আমাদের এখানে বুকিং করে রেখে যাবেন এবং rest of the amount before delivery আমাদেরকে পেমেন্ট করে দিবেন ব্যাংকে, আমরা ইনশাল্লাহ ওনাদের বাসায় পৌঁছে দিব এবং বাসায় পৌঁছানো পর্যন্ত এটা রেসপন্সিবিলিটি আমাদের। এই হচ্ছে আমাদের টোটাল ডেলিভারি সিস্টেমটা।
তাহলে আর দেরি করা যাবে না, এক্ষুনি মেট্রোতে উঠে যাবেন। মেট্রোতে উঠে সেন্ট্রাল স্টেশনে চলে আসবেন, সেন্ট্রাল উত্তরা সেন্ট্রাল স্টেশনে চলে আসবেন।
উত্তরা সেন্টার।
সেন্ট্রাল স্টেশনে নেমে শুধুমাত্র একটা অটো নেবেন, পঞ্চাশ টাকা ভাড়া নেবে, বলবেন যে আকরাইন বাজার মোড়ে যাবো, ঠিক আছে?
জি
এখানে আসলেই বাইকে পেয়ে যাবেন, দেরি করলে মিস হয়ে যাবে।
জি ইনশাআল্লাহ।